প্রবাদ বাক্য শুনছিলাম যে প্রবাদ বাক্যটা যে বল্লায় পীর মানে না বা মৌমাছিতে পীর মানে না। তো সেমনই একটা কিন্তু প্রবাদ বাক্য যে আমার কাছে মনে হচ্ছে যে এই ভাদাল ঘাসে আপনার মালচিং ফিল্ম মানবে না, এটা কোনোভাবেই সম্ভব না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে আমার মরিচের জমিতে চলে আসছি আজকে একটা ভিডিও বানানোর জন্য। আসলে আমার পিছন দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মালচিং পদ্ধতিতে আধুনিক উপায়েই আর কি মরিচ চাষাবাদ করছি। তো একটা বিষয় শেয়ার না করে পারলাম না। এই যে আমার মরিচ গাছটি দেখতে পাচ্ছেন, মূলত হচ্ছে এই মরিচ গাছটি আমার 10 তারিখে রোপণ করা। 10 তারিখে রোপণ করা, জাতের নাম হচ্ছে ওয়ান প্লাস, এগ্রো ওয়ান সিডের ওয়ান প্লাস। তো এই মরিচ গাছটি এই রোপণের 10 দিন পরেই কিন্তু আমি মরিচের কুশির মধ্যে ফুল দেখতে পাচ্ছি। এটা যদি দেখাই আপনাদের, একটু ভালো করে দেখেন, এখানে ফুল দেখা যাচ্ছে। তবে সবচাইতে দুঃখের বিষয় হলো মালচিং পদ্ধতি করার পরও আমার জমিতে যে পরিমাণ ভাদাল ঘাস, দেখেন মানে কি অবস্থা। আসলে মালচিং পদ্ধতি করে লাভটা কি হইল? এদিকে যদি দেখাই শুধু ভাদাল ঘাস, আমি প্রত্যেকগুলি ঘাস কিন্তু ঘাস মারার ওষুধ দিয়ে তারপর হচ্ছে জমিটা ফ্রেশ করে তারপরে বেড করে আমি এই চারা এখানে রোপণ করছি। যদি এইভাবে দেখাই, এই জায়গাটা ম্যাক্সিমাম আমার 2 ইঞ্চি হাইট হয়ে গেছে পলির ফাঁকে। আমি এখানে চাপ দিলে দেখবেন, এই দেখেন মানে কতটা আর কি দেবে যাচ্ছে এখানে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মালচিং পদ্ধতি করলে এই ভাদাল ঘাস যদি জমিতে থাকে তাহলে সেই জমিতে মালচিং পদ্ধতি করার চাইতে না করাটাই বেটার হবে। আর সবচাইতে ভালো হবে যেটা, সেটা হচ্ছে এই জমিতে মানে মরিচ চাষ মানে মালচিং পদ্ধতির কোনো চাষাবাদ না করাটাই বেটার। তার কারণ হচ্ছে যদি মালচিং পদ্ধতি করতেই হয় সেখানে ভাদাল ঘাস থাকা যাবে না, আর যদি ভাদাল ঘাস থাকে তাহলে সেখানে মালচিং পদ্ধতি না করাটাই বেটার। তবে একটা প্রবাদ বাক্য শুনছিলাম যে ওই বল্লায় পীর মানে না, মানে ভ্রমর আছে না, যেগুলি আপনার মানে শাল বিধিয়ে আসলে অনেক জ্বালাতন করে, ভ্রমর বল্লা, সেক্ষেত্রে প্রকৃতি বা মৌমাছি, এগুলি কিন্তু যত বড় ইয়াই হোক সেটা কামড়াবেই। তেমনই এই ভাদাল ঘাসের ক্ষেত্রে দেখেন, এই ভাদাল ঘাসে আপনি পলি বা অন্য যাই কিছু দেন সেক্ষেত্রে কিন্তু এগুলি আপনার কোনোভাবেই আপনি দূর করতে পারবেন না, মানে এত পরিমাণ হবে। সবচাইতে একটা উপায় আছে, এইখানে জমিতে আপনাকে ধান চাষ করতে হবে।
তো যাই হোক, সর্বশেষ আমার জমি না থাকার কারণে, আমার যে জমি আছে তবে জমিটা উঁচু, যার কারণে আমি এখানে চাষ করছি মরিচ। তবে এখানে আমার এই জমি ছাড়া জমিও নাই, যার কারণে হচ্ছে আমার এই জায়গাতে চাষ করা মরিচ। তো আজকে হচ্ছে মে মাসের 18 তারিখ। এই মে মাসের 18 তারিখে আজকে 10 দিন হলো, মে মাসের 10 তারিখে আমি হচ্ছে এখানে মরিচের চারা রোপণ করছি, আজকে 8 দিন। তো ইনশাল্লাহ বাজার কিন্তু এখন মোটামুটি মরিচের অনেক ভালো, 130 টাকা 40 টাকা পাইকারি। তো যাই হোক, এই ভাদালের জমিতে আপনারা মরিচ চাষ করলে একটু সতর্ক। সেক্ষেত্রে অনেক সময় দেখা যাবে যে গাছের গোড়া পচে মারা যাচ্ছে গাছ, গাছ হঠাৎ করে স্টক করছে গরমে, অথবা এই মালচিং পেপারগুলি আপনার হিট হয়ে যাবে অতিরিক্ত। হিট হলে দেখা যাবে কি, এই যে মাঝখানে একটা ভাবসা গরম থাকবে, পলেই এই মালচিং পেপারটা হিট হবে, নিচে মাটি গরম হবে, আর সেই গরমটা এইভাবে এই বরাবর এসে চারার গোড়ায় লেগে তারপর হচ্ছে আপনার চারার এখানটা থেকে পচা শুরু করবে। তো তারপর সেই গাছটা আস্তে আস্তে মারা যাবে। সেটা যে কোনো সময় হতে পারে। আপনার দেখা গেল যে গাছে ভরপুর ফল প্রোডাকশন, সেক্ষেত্রে হইতে পারে, মানে যে কোনো বয়সে, এই মুহূর্তেও হইতে পারে। তবে ওয়েদার এখন একটু নরম আছে, যার কারণে হচ্ছে এই মুহূর্তে আপনার সে রোগটা হওয়ার একটু আশঙ্কা কম। তো তারপরে হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে এই বরাবর কিছু মাটি দিয়ে চাপ দিয়ে দেবো প্রত্যেকটা গাছে, এই গাছগুলিতেও এই বরাবর মাটি দিয়ে চাপ দিয়ে দেবো। এভাবে আমি চাপ দিতে চাচ্ছি। তবে আমার কিন্তু ম্যাক্সিমাম গাছেই ফুল চলে আসছে, আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার ম্যাক্সিমাম গাছে কিন্তু গাছে ফুল চলে আসছে আজ মাত্র 8 দিন। তবে আমার এই চারাটা কিন্তু অনেক বয়স্ক চারা, যেহেতু বৃষ্টির অপেক্ষায় ছিলাম যে বৃষ্টি না হলে লাগাবো না। তা আলহামদুলিল্লাহ গত মাসের সরি এই মাসের 8 তারিখ 9 তারিখ প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ওই বৃষ্টিতে আমি চারাটা লাগাই দিছি। চারাটার বয়স 1.5 মাস প্লাস, তবে 1 মাসের চারাটা লাগানো উত্তম। তো সেক্ষেত্রে আমি এভাবেই লাগিয়ে দিছি। তবে এত পরিমাণ ঘাস থাকলে, যদিও ঘাস বেশি, তবে বর্তমান সময় মরিচ চাষ করাটা একটু লাভজনক, যার কারণে ঘাস থাকলে আপনি লিভার দিয়ে পরিষ্কার করায় নেবেন। এতে আপনার দেখা যায় যে ওই লিভারের টাকা উঠেও আপনার অনেক লাভ থাকবে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা মালচিং পদ্ধতিতে মরিচ চাষাবাদ করবেন তারা অবশ্যই ভাদাল ঘাস হতে সাবধান, কারণ এই ভাদাল ঘাস হইলে এই জমিতে ফসল হওয়ার সংখ্যা খুবই কম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।